ঠিক আছে, আমি সব কিছু মেনে নিচ্ছি, কিন্তু আমার কিছু শর্ত আছে।
কি শর্ত বলো, তাড়াতাড়ি বলো।
চুপ! আমার প্রথম শর্ত হচ্ছে বাংলা সিনেমার জোকারের মতো এরকম মোচড়ামুচড়ি করতে পারবে না, স্বাভাবিক মানুষের মতো কথা বলতে হবে, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বলো কি শর্ত বলো।
আমার দ্বিতীয় শর্ত হচ্ছে আমি এই মেজ বাড়িতে থাকতে পারবো না, আমার জন্য একটা আলাদা বাসা নিতে হবে, আমার বাসার থেকে অনেক দূরে, এই এলাকা থেকে অনেক দূরে, ঠিক আছে? আমার তিন নাম্বার শর্ত হচ্ছে আমার বাড়ির কোনো সদস্যর সাথে আমি সম্পর্ক রাখবো না, তুমিও সম্পর্ক রাখবে না।
এগুলো কোনো শর্ত হইলো?
আবার মোচড়ামুচড়ি?
এটা তো ও আচ্ছা ঠিক আছে, এগুলো কোনো শর্ত হইলো বলো? তুমি এগুলো আগে বলতাম, মাঝখান থেকে আমরা ফাও কয়টা দিন খামাখা কষ্টে কাটাইলাম না। শর্ত তো এখন সব না, শর্তগুলো তো আমি মানছি।
আপ মানছো যখন বাড়ি দেখা শুরু করো, ঠিক আছে?
বাড়িতে আমি
স্বাভাবিক মানুষের মতো কথা বলো, বলো।
বাড়িতে আমি দেখবো। সুন্দর না? হ্যাঁ
কি ব্যাপার, এই পুরাতন জিনিসপত্র দিয়ে বাড়ি ঘর সাজানো গোছানো এরকম রেডিমেড বাড়ি কই পেলে তুমি?
না মানে ওই হয়েছে কি, বাসাটা আমার এক লিডারের বড় ভাইয়ের বাসা।
তো
তো আমাদের এক লিডার আছে না, লিডারের বড় ভাইয়েরই বাসা।
মানে কি দাঁড়ালো এখন? কি ওনারা আমাদের সাথে থাকবে? মানে আমাদের একসাথে থাকতে হবে?
না না কি বলো, পাগল নাকি? একসাথে থাকবো কেন? ওনারা তো এখানে থাকেই না, ওনারা আমেরিকায় থাকে। বাসা তো খালি পড়ে থাকে, আর হুট করে তো একটা বাসা খুঁজেও পাওয়া যায় না, এই জন্য চিন্তা করলাম যে এখানে এসে থাকি। ভালো অনেক। তুমি আসো না, লিভিং রুমটা থাকো, পছন্দ করো তোমার অনেক। এই যে কি হলো, আসো চলো।
কি চলো।
আমি এখান থেকে এক পাও নড়বো না।
কেন?
কেন মানে কি? আমি তোমাকে কি বলছিলাম? আমি বলছিলাম একটা বাসা দেখো, যেই বাসাটা আমার বাসা হবে, আমি যেটাকে সুন্দরভাবে পরিপাটি করে সাজাবো। আমি তো রেডিমেড বাসা চাই নাই, অন্যের বাসায় তো আমি এখন থাকবো না। আমি বলেছিলাম কি বলি নাই বলো? বলছিলাম
না সেটা তো তুমি বলছিলা, কিন্তু আমি বললাম না যে এটা এখন আপাতত থাকি, পরে আমরা যখন নতুন বাসা নেব, মানে তুমি বাসা খুঁজে নিবা, তারপর সব নতুন নতুন আসবাবপত্র কিনবা, মানে তুমি কিনবা, ভালো হইব। এখন চলো।
তো তোমার লিডার বড় ভাই করে কি?
ওই লিডারের বড় ভাই তো আমেরিকায় থাকে, আমি জানি না কি করে।
ওনার বউ কি করে
ওনারও ওনার ওয়াইফ তো ওনার সঙ্গে আমেরিকায়, এটাও আমি জানি না আসলে।
কি জানো? ওনার সম্পর্কে তো কিছুই জানো না, নিজের সম্পর্কে জানো তো?
না সেটা জানি। আর হয়েছে কি ওরা কি করে এটা জেনে আমাকে লাভ কি, আমরা তো এখানে এক মাসের জন্য থাকতে আসছি।
ওনার রুচি তো খারাপ কেন?
ও হয়েছে কি আমাদের লিডারের বড় ভাই তো, আমাদের লিডারের বড় ভাই রুচি এমন হয়। তুমি আসো না, আসো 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 না, তুমি আসো প্লিজ। আমারও না এই প্রথম যখন আমি ঢুকছি তখন এই যে সোফা টোফা দেওয়াল টোয়াল এগুলো আমার কাছে নোংরা মনে হয়েছিল, বুঝছো? পরে যখন ভিতরে গেছি ভিতরটা অনেক সুন্দর, ভিতরটা কিন্তু ভালো লাগবে তোমার। আসলে হয় কি পয়লা পয়লা সব জিনিসটা এরকম ভালো লাগে না, পয়লা পয়লা মনে হয় যে জায়গাটা নোংরা ভালো না। এই যে ডাইনিং টেবিলটা সুন্দর আছে না, তো এই যে খাট, এটা এই রুমটা ভালো। তুমি আসলে আসলে দেখবে ভিতরে এই যে এই দিকটা, এদিকটা আমাদের না, তারপরে এই যে।